গল্পের নাম ছায়া, যার নাম নেই। স্থান ময়মনসিংহের এক পুরনো গ্রাম গহিনপুর। সময় বর্ষাকাল ১৯৯৭। গ্রামের এক প্রান্তে ছিল হালিম চৌধুরীর পুরনো জমিদার বাড়ি। এক সময় খুব প্রতাপ ছিল ওর, কিন্তু একটা রাত সব পাল্টে দেয়। সে রাতের পর থেকে কেউই আর ওই বাড়ির কাছাকাছি যায় না, কারণ লোক মুখে শোনা যায় সেই বাড়িতে নাকি ছায়া ঘুরে বেড়ায়। মানুষের মতো নয়, মুখহীন, চোখহীন, শুধু অন্ধকার একটা ছায়া। যে একবার তাকে দেখে সে আর জীবিত ফিরে আসে না। ২০২৩ সালের এক রাতে চার বন্ধু মিলে ঢাকায় থেকে ঘুরতে আসে গহিনপুরে। তাদের নাম রায়হান, ইমন, সাজিদ আর মিম। তারা ইউটিউবের জন্য অভিশপ্ত জায়গা নিয়ে ভিডিও বানাত। স্থানীয়দের সাবধানবাণী উপেক্ষা করে তারা ঠিক করল পুরনো হালিম চৌধুরীর বাড়িতে রাত কাটাবে। রাত ১২টা পর্যন্ত যদি কিছু না হয় তবে ভূতের গল্প সবই গুজাব, ইমনের হাস্যকর ঘোষণা। বাড়ির ভিতরে প্রবেশ করে তারা রাত ১০টায় পৌঁছায়। বাড়িটার অবস্থা জীর্ণ, ছাদের ফাঁক গলে জল পড়ছে, দেয়ালে শ্যাওলা, জানালায় ধুলো। কিন্তু একটা জিনিস সবাই লক্ষ্য করল, বাড়ির ভিতরে একটা অদ্ভুত ঠান্ডা। বাইরে বর্ষার গুমোট গরম, অথচ ভিতরে যেন বরফের হাওয়া বইছে। মিম বলে উঠল, তোমরা কেউ কি অনুভব করছো যেন কেউ আমাদের দেখছে? সেই মুহূর্তে হঠাৎ দরজাটা ছ্যাঁ করে বন্ধ হয়ে গেল। অভিশপ্ত রাত শুরু। রুমের ভিতরে চারজন। দরজা বন্ধ করার সাথে সাথে আলো নিভে গেল নিজে থেকেই। সাজিদ মোবাইলের ফ্ল্যাশ জ্বালাতে গেল, কিন্তু মোবাইলে আলো জ্বলে না। রায়হান হঠাৎ কাঁপা কাঁপা গলায় বলে, দেওয়ালে দেখো, ওটা কি লেখা? ফ্ল্যাশ জেলে দেখা গেল দেয়ালের রক্তে লেখা, যারা এসেছে তারা আর যেতে পারবে না। তারপরেই শোনা গেল কারো কান্নার শব্দ, মেয়ের কান্না, কিন্তু কণ্ঠটা ছিল মানুষের না। এক এক করে হারিয়ে যাওয়া। রাত বাড়তে লাগল। একসময় ইমন বলে, আমি আর থাকব না, আমি বের হচ্ছি। সে দরজার দিকে দৌড় দেয়। হঠাৎ একটা ছায়া মেঝের ওপর দিয়ে সরে এসে ইমনকে টেনে নেয় অন্ধকারের মধ্যে। তার চিৎকার ভেসে আসে। তারপর সব নিস্তব্ধ। রায়হান, মিম আর সাজিদ হতবিহ্বল। তারা বুঝতে পারছে এ বাড়িতে কিছু আছে, কিছু অতিপ্রাকৃত। সাজিদ জানালা দিয়ে ঝাঁপ দিতে গেল, কিন্তু জানালার পাশে দেখা গেল এক মুখহীন ছায়া, চোখহীন, কিন্তু তাকিয়ে আছে তাদের দিকে।
মিম চিৎকার করে কান চেপে ধরে, আমি দেখতে পাচ্ছি ওকে, ওর মুখ নেই, কিন্তু হাসছে। পুরনো গোপন সত্য। রায়হান জ্ঞান হারানোর আগে বাড়ির এক পুরনো ট্রাঙ্কে খুঁজে পেল একটা পুরনো ডায়েরি, হালিম চৌধুরীর নিজের লেখা। আমি ওদের কবর দিই, পাঁচজনকে। ওরা জানত আমার গোপন কথা, ওরা ফেরত আসবে। আমি জানতাম এখন ওরা আমার ছায়া আর এই বাড়ির পাহারাদার। ডায়েরি পড়ার শেষে রায়হানের শরীর ঠান্ডা হয়ে গেল। সে আর উঠল না। সকাল হলে গ্রামের কিছু মানুষ এসে দেখে বাড়ির দরজাটা খোলা, ভিতরে শুধু একটা মোবাইল পড়ে আছে। মিমের কণ্ঠে শেষ রেকর্ডিং, আমরা হালিম চৌধুরীর অভিশপ্ত ছায়ার সাথে লুকোচুরি খেলছি, কিন্তু ওরা হারতে চায় না। তারপর একটা ফিসফিসানি, এবার তোর পালা, শুনছিস তো? আজও গহিনপুরে কেউ গেলে সন্ধ্যের পর একটা কথা শোনা যায়, একটা ছায়া জানালার পাশে দাঁড়িয়ে আছে, কারো মুখ নেই, শুধু ঠান্ডা একটা হাসি। তুমি যদি কোনোদিন গহিনপুর যাও, ঘড়ির দিকে খেয়াল রেখো, 12টা বেজে গেলে ওরা ফিরে আসে, আর কেউ ফিরতে পারে না।